ভয়ের দুঃখ স্বামী না বুঝলে ওই মেয়ের মতন হতভাগা দুনিয়াতে আর কেউ নাই। বর্তমান সমাজের বাস্তব চিত্র। হাতে সময় থাকলে এই ভিডিওটা দেখে যান, ভালো লাগবে। দেখেন ভিডিওটা।
কিরে, তুই অনো সেহরি খাওয়া শেষ করস না?
না।
আচ্ছা, তুই প্রত্যেকটা দিন আলাদা আলাদা সেহরি খাস, আলাদা আলাদা ইফতার করস, আঁর মা আর বোনের লগে খাস। এই ঘটনা কি কইবি আঁরে তুই?
ঘটনা আবার কি? আঁই একলা একলা খাই, বেশি বেশি আর ভালা ভালা খানের লাই।
কি কইলি তুই?
যেটা সত্যি হেটাই কইছি। এই যে চান, আঁই অনেক ভালা ভালা খানা খাইতেছি।
কিন্তু তোর প্লেটে তো শুধু আঁই ভাত আর কাঁচামরিচ দেখতেছি।
যাক, তা তো অনর চোখে হইছে যে ভাত আর কাঁচামরিচ, এটা তো অনে দেখতে হইতেছেন যে আঁই কত ভালা খানা খাইতে আছি।
আচ্ছা, ঘটনা কি তুই আঁরে খুলি কবি? আঁই তো জানি অন্যটা। আঁই তো জানি তুই ফাতিলিত্তুন তরকারি সরাই রাখস, ভালা ভালা খাইবার লাই নিজে।
হেটা তো অনে আজকে চোখে দেখতে হইতেছেন যে কত ভালা ভালা খানা খাইতে আছি। প্রথম রোজার দিনে আন্নের মা আর আন্নের বইন আঁরে না করছে, আঁই যেন সেহরি আর ইফতারি খানোর সময় তাগো সামনে না যাই। আঁই যদি হেতাগো সামনে যাই, তাইলে হেতাগো অনেক সমস্যা অই যাইব।
কিন্তু ফারুক, তুই এসব কথা আঁরে এতদিন কইলি না কিল্লাই?
কিল্লাই কইয়ুম? আন্নে এত কিছু বুঝেন, আর এটা বুঝেন না? আন্নার কাছে কিছু না কইয়ে আঁই বেকের চোখে বিষ অই গেছি। আর যদি আন্নার কাছে কইতাম, তাইলে তো আঁরে এই বাড়িতে দৌড়াই দিত। আন্নে কি বুঝেন না আঁর লগে কি হইতে আছে? কিছুতে কিছু হইলে আন্নের মা আর আন্নের বইনে আঁরে মারে, আঁর সামনেতে খানা নিয়ে হালাই দেয়। আল্লাহ যে কিল্লাই আঁর মরণ দেয় না।
পারু, এত কিছু তোর লগে ঘটতেছে, তুই তো কোনোদিন আঁরে একটু শেয়ারও করলি না।
কিল্লাই আপনার কাছে কিছু কই না জানেন? তাইলে হুনেন।
বাবারে, হাইকা আঁই আঁর কইলজার টুকরা মাইয়াগারে তোর হাতে তুলি দিলাম। তুমি আঁর মাইয়াগারে দেখি রাখো, আঁর মাইয়াগারে কোনোদিন কষ্ট দিও না। আর মা, তোরে একখান কথা কই, আইজ থিকা তোর শ্বশুর বাড়ির লোকজনই তোর আপন। তোর শ্বশুর বাড়ির লোকজন যদি তোরে কোনোদিন কিছু কয়, তুই কোনো কথা কবি না। তোর গলাত যদি ছুরিও ধরে, তুই মুখ বুজি সহ্য করবি, কিচ্ছু কবি না।
ও, তাইলে এই কথা? এতদিন তোর লগে এসব কিছু ঘটতেছে আর আঁই জানি না। আঁই যা বুঝার যা হুনার হুনছি। আইজগা আর আঁই আইতেছি।
না, না, আন্নে যাইয়েন না। আন্নে অন গেলে অনেক ঝামেলা অই যাইব। তাছাড়া আন্নে তো সব শুনছেন। আন্নে আঁর পাশে থাইকেন। আন্নে আঁর পাশে থাকলে আর কোনো দুঃখ লাগতো না, কোনো কষ্ট হইতো না। যা হইব সব মানে নিও। শুধু শুধু আন্নে আঁর পাশে থাইকেন। আন্নে আঁর কষ্টটা বুঝলে আর কোনো কষ্ট হইতো না।
ফারুক! এরে ওই নবাব নন্দিনী, কিয়া কইতেছ তুই? কলের হারে আর শাড়ি গা এখনো পরি রইছে কিল্লাই, দস নাই কিল্লাই তুই?
ধুই দিম আফা, আর একখানা সময় দেন, হরে ধুই দিম।
2 ঘন্টা হই গেছে, তোর সময় কখন হইব কসে? তোরে সুন্দর করে কোনো কথা কইলে তুই সেই কথাটা মানসই না, সমস্যা কি তোর?
আফা, আঁই আতর কাম কান শেষ করি হরে যাই ধুই দিম, সুন্দর করে ধুই দিম।
কি রে? তুই আঁর লগে মুখে মুখে তর্ক করস।
এই মহারানী, এই! থামেন আপনি। বহুত কইছেন, অল ক্ষমা দেন আপনি।
মানে?
মানে বুঝেন না আপনি? আপনি আপনার হোর বাড়ি হালাইতে দিনের পর দিন এ বাড়ি ধরে দিছেন কিল্লাই? আপনার হোর বাড়ি নাই? এবার যান আপনি।
কি রে ভাই? তুই আঁর লগে ইচ্ছা করে কথা কস কিল্লাই? এটা কি আঁর বাড়ি না?
হ্যাঁ, অবশ্যই তোর বাড়ি। কিন্তু একটা নারীর বিয়ে হইবার হরে তার স্বামীর বাড়ি হইছে আসল বাড়ি। তুই দিনের পর দিন এই বাড়ি ধরে রইছত কিল্লাই? আইছত কোন দিন? রমজানের আগে আইছত তুই, কিন্তু দিনের পর দিন রমজান শেষ হয়ে যায়, ঈদ আইতাছে, তুই ঈদের মধ্যে এই বাড়িতে রইছস, আঁর বউরে নির্যাতন করস। এই, তোর কি লজ্জা শরম নাই?
আজাদ, কথাবার্তা কিন্তু বেশি কই হালাইতেছ।
কোনো বেশি কইতেছি না, যা কইতেছি 100% রাইট কইতেছি। তোর শ্বশুরের একমাত্র হোলার বউ তুই। তোর শ্বশুর শাশুড়ি হইছে বয়স্ক মানুষ, তাকে তুই সেবা যত্ন করার দরকার, কিন্তু তুই সেবা যত্ন না করি এই বাড়িতে আঙ্গো পিছনে উড়ে রইছস, আঙ্গো সংসারে ভেজাল লাগাস তুই। তুই হইলে একমাত্র কাল নাগিনী।
ইয়া, আঁই কাল নাগিনী? এই মহিলা তোর কানে বিষ ঢালছে কেন?
এই মহিলা বালা বিধায় তোরে দিনের পর দিন আঙ্গো বাড়িত থাকতে দিছে। এই, তোর কত বড় সাহস, হ্যাঁ? আঁর বউর গাত আত দেস তুই? তোরে বালা বালা একখান কথা কই দি শুন। আজগা এই মুহূর্তে তুই এই বাড়িতে চলে যাবি।
কি? আঁই চলি যাইয়ুম? খাড়া তুই। আম্মা, আম্মা, তুমি কোনায়? আম্মা! আম্মা, দেখছো নি? তোমার হুতর বউ আর হুত মিলি আঁর লগে কি ব্যবহার শুরু করছে? আঁই বলে এই বাড়িতে চলি যাইয়ুম।
এরে আজাইদ্দা, তোর মাথাত কি ঠেডা উঠছে? তুই আঁর মাইয়ার লগে কি শুরু করছ?
কিল্লাই এরম শুরু করছে বুঝো না তুমি? এই মহিলা হেতের কানে বিষ ঢালছে, আঁরে নিয়া উল্টা সিধা কথা কইতেছে আম্মা।
আর একটা বাজে কথা কইছে তুই। তুই এই মুহূর্তে এই বাসাতে চলে যাবি।
এরে তুই বেশি বেশি কইতে আছ।
আম্মা, মোটেও বেশি বেশি না। তোর মাইয়া হোর হরি হালাই তুই ইয়ানে কিল্লাই আছে? কিল্লাই আছে এই সংসারে ভেজাল লাগাইবার লাই? দিনের পর দিন তুই আঁর বউরে মারো, তোর মাইয়া মারে, কি শুরু করছো, হ্যাঁ? আঁর বউ কি গাঙ্গের জলে ভাসিছে? ইতে কথা কয় না বিধায় তোমরা মনে করছো ইতে নরম, ইতে কিছু কইতারে না, ইতে বহুত কিছু কইতারে, কিন্তু তোমরে সম্মান করি, শ্রদ্ধা করি কিছু কয় না। তোরে শেষবার মতো একখান কথা কই দি, তুই যদি বালা চাও, তাহলে আজকে তোর মাইয়ারে হোর বাড়ি ঠাটাইবে।
তুই আঁর বোবা হলাগার মুখের মধ্যে বুলি হুডাইছত। এর একদিন আমি দেইখ্যা লমু।
অসাধারণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার করে দিয়ে।
এখনো পর্যন্ত আমি বাড়িতে আছি,
ধন্যবাদ।